হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। চলে এলাম আজও একটা নতুন শাড়ির খনির ভিডিও নিয়ে, বলতেই পারো এরকম খনি। তো আমি সন্ধান পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার বাড়ি থেকে খুব শর্ট লোকেশান একটা, তো সোজা আমি আমার স্টেশন থেকে চলে গেছিলাম সমুদ্রগড় স্টেশন, এবং সেখান থেকে 5 মিনিটের হাঁটা পথ, বা আপনারা চাইলে স্টেশনের পাশ দিয়ে নেমে গিয়ে 10 টাকায় টোটো ভাড়াতেও যেতে পারেন গণেশচন্দ্র কর্মকার তাঁত কাপড় হাটে। তো আমি সেখানে চলে গেছিলাম টুকটাক কেনাকাটা করতে। তো সেখানে গিয়ে প্রথমে ঢুকে গেলাম এবং ঢুকে দেখছি এদেরও প্রচুর শাড়ির স্টক রয়েছে। যারা হোলসেল বিক্রি করবেন তারাও এখান থেকে যেতে পারেন, বা যারা নিত্য প্রয়োজনীয় শাড়ি কিনেন তারাও এখান থেকে শাড়ি কিনতে পারবেন। প্রচুর প্রচুর শাড়ির কালেকশান এখানে, আর প্রচুর প্রচুর কম দামে। তো জামদানি মাত্র 250 থেকে এখানে শুরু হচ্ছে। তো ছাপা শাড়ি 250, 300 ইত্যাদি বাজেট থেকে শুরু হচ্ছে, যার যেরকম বাজেট সেরকম। তো ইত্যাদি। এছাড়াও ছেলে মেয়ে সবার আর কি ড্রেস এখানে পাওয়া যায়, বাচ্চা থেকে বয়স্ক সবারই বলতে গেলে সবার জন্য এখানে কালেকশান রয়েছে। তো আমি চলে গেছিলাম সেখানকার থেকে কিছু কেনাকাটা করার জন্য। তো আপনারাও আসুন, দেখুন, এবং সোজা সাপটা পথ। কোনো প্রয়োজনে কমেন্ট করতে পারেন, তো আমি চেষ্টা করব সেই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার আপনাদের। তো আমি চলে গেছিলাম আমার এক বান্ধবীর সাথে, এই বান্ধবীর সাথে। তো আমরা দুজনে একটু ইয়ার্কি করছিলাম এখানে, যেহেতু ফ্রিতে জল পেয়েছে নিয়ে নিচ্ছিলো। ও এই যে পপকর্ন শাড়ি, তো এরও প্রচুর খুব কম দাম এবং প্রচুর কালেকশান অনেক বেশি আর ভ্যারাইটি রকমের আছে। তো আপনারাও যান, দেখুন, কিনুন। হচ্ছে কাকিনাড়া, এরও প্রচুর দাম কম ছিল, মাত্র 600-তে এনারা দিচ্ছেন, প্রচুর প্রচুর কম দামে। তো আমাদের তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমাদের কেনাকাটা ডান এবং আমরা বাড়ি ফেরার পথে রওনা দিয়েছি। তো thanks for watching, bye.